Kashmir এর বিভিন্ন লোকেশনের সৌন্দর্যগুলোর মধ্যে pahalgam এর মিনি সুইজারল্যান্ড যাওয়ার রাস্তাগুলো এত সুন্দর, সেটা আগে কখনো কল্পনাও করিনি।
সবার ছবি সেরকম আসতেছে এখন। শ্রীরাম শ্রীরাম দাদা ছবি তুলো, ফটো তুলো, ফটো তুলো দাদা, ওটা ওটা তুলো, খিচ ফটো।
ঘোড়ার পিঠে চেপে ধীরে ধীরে Kashmir এর ভূস্বর্গ মিনি সুইজারল্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি।
আমি নাম স্যার। আমরা অলরেডি মিনি সুইজারল্যান্ড চলে এসেছি। চলুন আমরা ভিতরে দেখবো, দেখা একটু। এই আমাদের টিকিট কত লাগে? 30। ভাই টিকিট কাটছেন? টিকিট কাটেন, টিকিট কাটেন, টিকিট কাটবো, কাটেন, কেটে আমরা ভিতরে ঢুকে যাই। আমরা মরে যাবো। ওরে আল্লাহ, দেখি দেখি ভাই, সুন্দর জিনিস তো। এই দেখুন, কে পারাপারি করবেন একবার মেরে দিব। বুঝেন কি জিনিস এটা? বরফের মধ্যে আছে, একটু বরফ দেখাই, একটু এদিকে বরফটা দেখাই। ধরেন ধরেন, এই যে স্নোফল, এই যে স্নোফল, স্নো মানে সই নরম, একেবারে কিন্তু নরম, কিন্তু একসাথে অনেকদিন থাকতে থাকতে শক্ত হয়ে যাচ্ছে। এই আমরা একটু নামবো, ওখানে নেমে একটু লাফ দিব, জাপ দিব। হয়েছে হয়েছে, হ্যাঁ আমরা সবাই 30 টাকা করে দিয়ে দিব। হ্যাঁ আপনি দিচ্ছেন, চলেন।
হ্যাঁ, ওটা তো দেবো নি, কিন্তু এই যে এখানে 30 টাকা।
আচ্ছা নিল। এই দেখি আমি আগে যাই, দাঁড়া দাঁড়া, আমরা 9 জন, 9 জন, 9 জন, 9 পার্সন, 9 পার্সন, 9 পার্সন, 9 পার্সন। আয় আয়, এ সবাই আসেন। Wow wow, mini Switzerland, wow view, এটা হলো ভিউ। ওরে আল্লাহ, এত সুন্দর ভিউ, ভাবা যায়? সবকিছু আছে এখানে। মিনি সুইজারল্যান্ড, এটাই মূলত ওই সুইজারল্যান্ডের ভিউ যে পাওয়া যায়, এটা হচ্ছে সেই ভিউ। একটু সামনে যাব, বেসম্ভব ঠান্ডা জায়গা। এই ভিউগুলো আপনাদের একটু একটু দেখাবো। হাত কিন্তু একবারে শেষ, বরফ ধরে হাত শেষ। ট্রেডিশনাল ড্রেস না? Good. Price, how much price? How much? 200. 200 rupee, রুপিয়া।
যতদূর দৃষ্টি যায় পুরোটাই সুন্দরে ভরপুর। মনে হয় আল্লাহ এখানে নিজে হাতে সব সৌন্দর্য সৃষ্টি করে দিয়েছে।
মনে হচ্ছে আকাশটা হাতের কাছে, হাত দিয়ে ধরা যাবে, ঠিক হাত দিয়ে ধরা যাবে আকাশটা, ওই কাছে, বেশি দূর না। এগুলো কি কি গাছগুলো জানি? এগুলো ঝাউ গাছ না?
ঝাউ গাছ।
ঝাউ গাছের উপরে কিন্তু স্নোফল পরে কি হয়েছে, আমরা নিচে গিয়ে লাফ দিয়ে কিছু ছবি তুলবো, এটা মাথায় রাখবি। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই ওয়াইড অ্যাঙ্গেলে, ফুল ওয়াইড অ্যাঙ্গেল দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন বেসম্ভব সুন্দর জায়গা, বেসম্ভব। এখানে কিছু ট্রেডিশনাল ড্রেস আছে, সেগুলো দিয়েও কিন্তু মানুষ ছবি তুলে।